অবন্তী কল দিয়ে বলল, সাজু ভাই, টগর ভাই নাকি মারা গেছে। একটু আগে বাড়ির মালিকের স্ত্রী এসে বলে গেল। সাজু স্বাভাবিকভাবে বলল, টগর মারা যায়নি, বেঁচে আছে। আপনি টগরকে নিয়ে চিন্তা করবেন না। আপনার স্ত্রীর একটা ছবি পাঠান তো আমাকে। অবন্তী অবাক হয়ে গেল। তামান্না তার সামনে বসে অবন্তীর চেহারা বিস্মিত ভাব দেখতে পেল। তবু চুপ করে রইল অবন্তী। সাজু ভাই, আপনি কি নিশ্চিন্ত? হ্যাঁ, নিশ্চিত। যা কিছু ঘটুক আপনি বাসা থেকে বের হবেন না। আমি আপনার বান্ধবীর বাসায় এসেছি, এখান থেকে বের হয়ে থানায় খবর দেব। সোহাগের ছবি পাঠাবো? হ্যাঁ, পাঠিয়ে দিন। মোবাইল রেখে সাজু আবারও রাবেয়ার দিকে তাকিয়ে রইল। রাবেয়া মাথা নিচু করে আছে। তার শ্বশুর বিরক্তি প্রকাশ করতে চাইছে। ভদ্রলোক নিজে হয়তো বেশি কিছু জানেন না। তার চেহারার মধ্যে একটা জিজ্ঞাসা দৃষ্টি আছে। সাজু বলল, টগর নাকি খুন হয়ে গেছে। মিসেস রাবেয়া, আপনি বুঝতে পারছেন ঝামেলা কতটা গুরুত্বপূর্ণ আকার ধারণ করেছে? রাবেয়া জবাব দিল না। দরজার সামনে আবারও রাবেয়ার শাশুড়িকে দেখা যাচ্ছে। সাজু সেদিকে তাকিয়ে আবারও রাবেয়ার দিকে তাকিয়ে আছে। সাজু বলল, আপনি কিছু না বললে আমি পুলিশের কাছে আপনাদের পরিবারের নামগুলো উল্লেখ করব। অপরাধীকে সাহায্য করার অপরাধে আপনারাও খানিকটা দোষী হবেন। বৌমা, সব কিছু বলে দাও, বিরক্তি নিয়ে বলেন রাবেয়ার শ্বশুর। রাবেয়া বলল, কি বলবো বলেন? অবন্তীর বিষয়ে অপরিচিত কারা খোঁজ খবর নিয়েছেন এবং সেটা কবে নিয়েছে? আমি যেদিন সন্ধ্যাবেলা অবন্তীকে নিয়ে টগর ভাইয়ের কাছে গেছি, সেদিন সকালে দুজন লোকের সঙ্গে রাস্তায় দেখা হয়। অবন্তী তখন কোথায় ছিল? বাসায় ছিল। আমি আর আম্মা দুজন মিলে একটু বাজারে গিয়েছিলাম। সেখান থেকে ফেরার পথে দুজন লোক সঙ্গে দেখা হয়। তারা কি বলে? অবন্তী পরিচয় জানতে চায়। আমি তখন ভয়ে সব কিছু বলে দিই। তারপর তারা অবন্তীর স্বামীর নাম্বার চায়। আমার কাছে নাম্বার ছিল না, কিন্তু বিকেলে বাসায় ফিরে অবন্তীর কাছ থেকে নাম্বার কৌশলে নিয়ে নিই। লোকগুলোকে আগে চিনতে না, তাছাড়া মাস্ক পরেছিল। তারপর বলেন, বাসায় ফেরার সময় আমার শাশুড়ি অনেক কথা বলে। আমি তখন সিদ্ধান্ত নিয়েছিলাম যে অবন্তীকে টগর ভাইয়ের কাছে তুলে দেব। অবন্তী যে বিপদে পড়েছে বুঝতে পারি, তা সেখান থেকে বাঁচানোর জন্য টগর ভাইকে স্মরণ করে তার সঙ্গে দেখা করে চাকরির কথা বলি। সাজু উঠে দাঁড়ালো। আমরা যে খোঁজ খবর নিতে এসেছি সেগুলো ওই লোকগুলোকে বলার দরকার নেই, তাহলে আপনারা বিপদে পড়বেন। টগর ভাইয়ের কি হয়েছে আমি জানি না। আপনি আপনার বান্ধবীর সাথে কথা বলবেন সব সময়, তাকে সাপোর্ট দিবেন, কারণ তিনি মানসিক চাপে আছেন। বাসা থেকে বের হয়ে গেল দুজনেই। রাস্তায় নেমে বাইক নিয়ে রওনা দিল অবন্তী যেখান থেকে সেই দিকে। বাইকে ওঠার আগে সোহাগের ছবি দেখে নিল। কিবরিয়া বলল, তুমি কিভাবে নিশ্চিত যে টগর বেঁচে আছে? সম্ভবত এটা ভুল খবর। টগরকে তারা খুন করবেই না বন্ধু, কারণ টগরকে খুন করলে বিপদ আরও বাড়বে। কিন্তু কেন? এখানে খুব বেশি টাকার বিষয় নয়, তাই এদের দলটা একটা ছোট হবে। ছোট দল হলেও এরা খুব সতর্ক এবং বুদ্ধিমান তো বটে।
এখন যদি টগরকে খুন করে তাহলে পুলিশ সেটা তদন্ত করবে, আর তদন্ত শুরু হলে এরা বিপদে বাড়বে এবং অবন্তী চলে যাবে পুলিশ হেফাজতে। সাজু মোবাইল আবারও রিং হচ্ছে। কিবরিয়া মোবাইল রিসিভ করে সাজুর কানে ধরালো। সাজু সেভাবে কথা বলতে লাগলো, কেমন আছেন সাজু ভাই, শরীর সুস্থ তো? কণ্ঠটা পরিচিত মনে হচ্ছে, কিন্তু বাইক চালাচ্ছে তাই ঠিক বুঝতে পারছে না সাজু। সে বলল, ভালো আছি, কিন্তু কে আপনি? চিনতে পারছেন না আমাকে? ভালো করে স্মরণ করার চেষ্টা করেন, ঠিকই চিনতে পারবেন। সাজু ভাই, আমি জানি আপনি চিনতে পারবেন, কারণ আপনি বুদ্ধিমান। আমাকে না চেনার কোনো কারণ তো নেই সাজু ভাই। কলটা কেটে গেল। বাইক দাঁড় করালো সাজু। কিবরিয়া বলল, কি হয়েছে, কে কল দিয়েছে? সাজু সেই প্রশ্নের জবাব না দিয়ে বিড়বিড় করে বলল, রবিউল ইসলাম। সোহাগ যে লোকটার সঙ্গে দাঁড়িয়ে আছে তিনি সোহাগের প্রচুর বিরক্ত। দুপুর থেকে আধা ঘন্টা পরপর শুধু চা খাচ্ছে সোহাগ। দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে আর সব কিছু পরপর শুধু বলে, আর কিছুক্ষণ পরপর শুধু বলে, ভাইজান চলেন একটু চা খাইয়ে আসি। আজকে দুপুর থেকে এই রাত পর্যন্ত যে পরিমাণে চা সোহাগ খেয়েছি সেই পরিমাণ চা তার সঙ্গের লোকটা দুই বছরও খায়নি। সে মনে মনে তাদের দলকে বসকে গালি দিচ্ছে। এই ধরনের লোকজন সচরাচর সবসময় মুখে গালি ব্যবহার করে, তবে সামনাসামনি গালি দিতে পারে না, কিন্তু মনে মনে ঠিকই দেয়। টগরের মৃত্যুর খবর ইতিমধ্যে ভালো কার্যক্রম শুরু করেছে। আশেপাশে মানুষের মুখে টুকটাক শুনতে পাওয়া যাচ্ছে টগরের কথা। একটু পরপর কল দিয়ে আপডেট জানাতে হচ্ছে তাকে। সোহাগ বলল, ভাই আমি রাতে কোথায় ঘুমাবো? কোনো ঘুম নাই। সারাদিন পেরিয়ে গেল, নিজের বুকে বাসা থেকে বের করতে পারলেন না। ঘুমের কথা চিন্তা করেন কিভাবে? ঠিকমতো না ঘুমালে আমার শরীর অসুস্থ হয়ে যাবে, তখন তো হাসপাতালে ভর্তি হতে হবে। আর আপনি যাকে আমার স্ত্রী বলছেন সে আমার স্ত্রী আগে ছিল, এখন না। আমাদের তালাক হয়ে গেছে, ডিভোর্স। মহা ঝামেলা হয়ে গেল। সোহাগকে নিয়ে নিশ্চিত হয়ে গেল সে তার সঙ্গে। সঙ্গের লোকটার দিকে তাকিয়ে সে বলল, আপনার সঙ্গে বারো ঘন্টা ধরে আছি, এখন আপনার নাম জানি না। নাম কি ভাই? জালাল। জালাল ভাই, আমার ভাত খেতে ইচ্ছে করছে, পেটে খুব খিদা লেগেছে, একটু ব্যবস্থা হবে? জালাল আবারও বিরক্ত হয়ে গেল। সে রাস্তার পাশে দাঁড়িয়ে বিল্ডিংয়ের দিকে তাকিয়ে রইল। সোহাগের কথা শুনতে পায়নি এরকম একটা অভিনয় করার প্রাণপণ চেষ্টা করলো। সাজুর মোবাইল অবন্তীর নাম্বারে কল এসেছে। কল করেছে তামান্না। সাজু ভাই কথা বলার আগে তামান্না বলো, সাজু ভাই আমি তামান্না, অবন্তীর রুমমেট। আপনি এখন কোথায় আছেন? আমরা আপনাদের বাসার কাছাকাছি। ও পাশ থেকে কোনো কথা শোনা গেল না। মনে হচ্ছে কল না কেটে মোবাইল রেখে ব্যস্ত হয়ে গেছে। সাজু মনোযোগ দিয়ে শোনার জন্য কান সজাগ করে নিল। অস্পষ্ট উচ্চারণে অবন্তী গঙ্গানের শব্দ শোনা যাচ্ছে। অবন্তী কান্না জড়িত কণ্ঠে বলছে, আপু আমি বাঁচতে চাই। আমার পরিবারে আমি না থাকলে সবাই কি অবস্থা হবে? মা বাবা সবাই না খেয়ে মরে যাবে আপু।